নমস্কার, আজ আমি আপনাদের কাছে আলোচনা করব আগামী 18ই মে 2025 সালে রাহু এবং কেতু রাশি পরিবর্তন হচ্ছে। রাহু অবস্থান করবে কুম্ভ রাশির ঘরে এবং কেতুদেব অবস্থান করবেন সিংহ রাশির ঘরে। এই জন্য মকর রাশির মানুষদের কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মকর রাশির সেকেন্ড হাউসে রাহুর অবস্থান করবে এবং অষ্টম ভাবে অবস্থান করবে কেতুদেব। এবং এই রাহুর দৃষ্টি রয়েছে, দৃষ্টিরও প্রভাব রয়েছে, তারও প্রভাব পড়বে এবং কেমন কাটবে এই রাহু কেতু রাশি পরিবর্তনের শুধুমাত্র এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এবং এটি 1.5 বছর অন্তর অন্তর রাহু কেতু রাশি পরিবর্তন হয়ে থাকে এবং এর গুরুত্ব অনেক বেশি শাস্ত্রে। রাহু কেতু একই রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করার জন্য একটা জন্মছককে নাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতাও রাখে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মকর রাশির সেকেন্ড হাউসে রাহুর অবস্থান করছে। সেকেন্ড হাউসে রাহু মানে সেকেন্ড হাউস থেকে আমাদের খাদ্য রুচি বিচার করা হয়ে থাকে, আমাদের কুটুম্ব বিচার করা হয়ে থাকে, আমাদের সেভিংস বিচার করা হয়ে থাকে, আরো বিভিন্ন জিনিস রয়েছে। এবার সেকেন্ড হাউসে রাহু থাকা মানে পাপগ্রহ থাকা মানে আপনার কথার মধ্যে একটা চমক চটক থাকবে। কথার দ্বারা অনেক সময় মানুষকে আপনি আকৃষ্ট করতে পারবেন, আপনি আপনার বক্তব্যকে সবার সামনে মেলে ধরতে পারবেন। আবার এই কথার জন্য অনেক সময় আমার শত্রু বৃদ্ধি হতে পারে, কারণ সেকেন্ড হাউসে রাহু অনেক সময় কি হয়, ধুমধাম করে কিছু কথা বলা বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজের জন্য অনেক সময় শত্রু বৃদ্ধি করে থাকে। তাই কথাবার্তা বলার সময় আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং এই কথার জন্য আপনি কিন্তু বহু মানুষের কাছে প্রিয় হয়েও উঠবেন, আবার কিছু মানুষের কাছে শত্রু হয়ে উঠবেন। সেখানে রাহু থাকলে ফাস্টফুড খাওয়ার একটা আকর্ষণ বাড়ে, বিশেষ করে মাংস, এমনকি বাইরে যাদের তেলে ভাজা, বিরিয়ানি, এরকম ধরনের খাবারের প্রতি একটা আকর্ষণ বেড়ে যায় এবং সেখান থেকে ফুড পয়জন হয়ে থাকে, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা সৃষ্টি করে থাকে রাহু সেখানে এসে থাকলে। সেখানে এসে রাহু থাকলে শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক হানি করে দেয়। অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা বিবাহিত হয়ে থাকেন, এইসব শ্বশুর বাড়ির সঙ্গে নানা রকম সমস্যা, মনোমালিন্য, এমনকি ঝগড়া বিবাদে পর্যন্ত লিপ্ত হয়ে যেতে পারেন। তাই কথাবার্তা বলার সময় সাবধানতা অবলম্বন করবেন এবং সে শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। দেখবেন রাহু আপনাকে অনেকটাই পজিটিভিটি দেবে। সেখানে আছে রাহু থাকলে সেভিংস হতে দেয় না সহজে, কারণ সেখানে আছে রাহু কি করে, অর্থ ব্যয় করায়। যে টাকাটা ইনকাম করছেন সে টাকাটা একদম ব্যয় হয়ে যাচ্ছে, এমনকি টাকা জমাতে পারছেন না। আপনি টাকা ইনকাম করে নেন, টাকা যেন লাস্টে খুঁজে পাচ্ছেন না, এই সমস্যাটাও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে সেখানে রাহু থাকার জন্য।
এই রাহু সেখানে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবে আপনার সেই দশম ভাবে অর্থাৎ কর্মগৃহে। এর ফলে আপনাদের কর্মক্ষেত্রে ট্রান্সফার নিতে ইচ্ছুক অর্থাৎ অনেকদিন ধরে বদলি চাকরি যারা করেন ট্রান্সফার নেওয়ার চেষ্টা করছেন, অন্য জায়গায় যেতে চাইছেন, বদলি করতে চাইছেন, এই সময় দেখেন ট্রান্সফারের সুযোগগুলো আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ বদলি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে আচমকা গ্রোথ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে আপনার নাম সুনাম বৃদ্ধি পাবে। আবার কর্মক্ষেত্রে আপনার কলিগদের সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে মনোমালিন্য হবে এবং কলিগদের সঙ্গে নানা রকম বিবাদে লিপ্ত হয়ে যেতে পারেন। সেখানে অবশ্যই রাহু থাকলে পঞ্চম দৃষ্টি প্রদান করতে দশম ভাবে, এর ফলে আপনাদের বসের সঙ্গে সম্পর্ক হানি হতে পারে, এমনটা সমস্যা দেখা দেয়। আবার কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি, কর্মক্ষেত্রে বদলি, এইগুলোও কিন্তু আপনাকে সাফল্য এনে দেবে। সেখানে রাহু অবস্থান করে তার দৃষ্টি প্রদান করছে, সপ্তম দৃষ্টি প্রদান করছে অষ্টম ভাবে। তো অষ্টম ভাবে কেতু রয়েছে, অষ্টম ভাবে কেতু থাকার জন্য এই সময় আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি বাড়বে এবং অষ্টম ভাবে কেতু থাকার জন্য এই সময় গুপ্ত সম্পত্তি লাভ করবেন, অর্থাৎ পৈতৃক সম্পত্তি, কোনোভাবে কোনো গুপ্ত সম্পত্তি এই সময় লাভের জন্য সময়টা খুব ভালো। যারা অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি নিয়ে চর্চা করেন বা বিভিন্ন শেখান বা শেখার চেষ্টা করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। রিসার্চমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সিআইডি এইরকম বিষয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু সাকসেস পাবেন। কোনো কিছু জিনিসের গভীরে গিয়ে ভেবে ভাবনা চিন্তা করে তার থেকে তথ্য আদায় করার বা আনার ক্ষমতা এই সময় আপনাদের বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে এলআইসি বিমার সঙ্গে যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও সাকসেস পাবে অষ্টমভাবে কেতু থাকার জন্য। কেতু অষ্টমভাবে থাকলে আপনাকে কিন্তু মাঝে মাঝে গুপ্ত শত্রুর কবলেও পড়তে হবে। কিছু কিছু শত্রু আছে গোপনে আপনার পিছনে ষড়যন্ত্র করতে পারে, এটাও ভয় দেখতে পাচ্ছি। রাহু দ্বিতীয়ভাবে থেকে তার নবম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির ষষ্ঠ ভাবে। এর ফলে আপনার যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। আর যে কোনো জায়গায় ঘাম ফেটে পরিশ্রম করতে হয় বা যে কোনো জায়গায় বুদ্ধি লাগে কোনো কিছু কাজ উদ্ধার করতে হবে, সেখানে কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। যেখানে অনেকজন রয়েছে আপনাকে সেখানে হয়তো জিতে বেরিয়ে আসতে হবে, এইখানে কিন্তু আপনাকে কিন্তু রাহু আপনাকে হেল্প বা সাহায্য করবে। কিন্তু ষষ্ঠ ভাবে দৃষ্টি প্রদানের জন্য এই সময় গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, লিভারের প্রবলেম, শরীরের নিম্নাংশে গ্যাস বা সমস্যা, এই প্রবলেমগুলোও কিন্তু আপনাকে সৃষ্টি করাবে, এগুলোকেও আপনাকে ভুগতে হবে। যারা বাড়ি ভাড়া দেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো, সেখান থেকে আর্থিক উন্নতি হবে। জ্ঞাতিদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে, জ্ঞাতিদের থেকে সাবধানে থাকবেন, জ্ঞাতি শত্রু বড় শত্রু হয়ে থাকে, এটা মাথায় রাখবেন। তবে আমি শুধুমাত্র রাহু এবং কেতুর গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো সামান্যভাবে সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করলাম, মূল মূল পয়েন্টগুলো আপনাদের কাছে বললাম। বাকি অনেক কিছু জিনিস থাকে যেগুলো একটা ভিডিওতে বলা সম্ভব হয়ে ওঠে না, আর তার জন্য জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করা সবার আগে দরকার। কারণ জন্মছকে দেখতে হয় অন্যান্য গ্রহদের অবস্থান, লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেমন ভাবে রয়েছে, দশা অন্তর্দশা, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকজুষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকজুষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে আমার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।